চট্টগ্রামের লোহাগাড়ায় বাস মাইক্রোবাসের ভয়াবহ সংঘর্ষে আহতদের দেখতে গেলেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। দুপুরে চমেকে চিকিৎসাধীন আহতদের সার্বিক অবস্থার খোঁজ খবর নেন তিনি। আহতরা মেডিকেলের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আছে। তাদের সব ধরনের চিকিৎসা সরকারের পক্ষ থেকে দেয়া হবে বলে জানান তিনি। পাশাপাশি উন্নত মানের চিকিৎসারও আশ্বাস দেন। এ সময় উপস্থিত ছিলেন নগরীর সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন সহ সংশ্লিষ্টরা।
চিকিৎসা আরও উন্নত চিকিৎসার জন্য যদি বাইরে প্রেরণ করতে হয়, কিছু করতে হয়, তাও সরকারের পক্ষ থেকে আমরা উদ্যোগ নেব এবং ডাক্তারদের পরামর্শ মতোই নেব। এটা চিকিৎসকদের পরামর্শে যতটুকু করা সম্ভব সব কিছুই আমরা করব। আর যারা নিহত হয়েছেন তাদের জন্য শোক প্রকাশ করছি। আল্লাহ তাদের আত্মার মাগফিরাত করুন।
এই বাচ্চাটা আসলে এখন গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করছে, কারণ দশ ছিল জিসিএস স্কোর এখন এগারোতে গেছে। এটা যখন পনেরো ষোলোর দিকে যাবে আমরা মনে করতে পারবো যে এটা রিস্ক ফ্রি হচ্ছে। এখনও কিন্তু রিস্ক ফ্রি না। তো যাই হোক, ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। এখানে আমরা দেখতে পেয়েছি ডাক্তাররা তাদের হাইয়েস্ট লেভেলে তারা চেষ্টা করছে এবং মেডিসিনটা কমপ্লিটলি হসপিটাল থেকে দেওয়া হচ্ছে, একটা মেডিসিনও বাইরে থেকে কিনতে হচ্ছে না। এবং ইনভেস্টিগেশনও তারা সিটি স্ক্যান থেকে শুরু করে সব চট্টগ্রাম মেডিকেল কলেজে করা হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।